মোটরসাইকেল চালকদের জন্য চোর যেন এক আতঙ্কের নাম। নিজের শখের বাহনটিকে কোনোভাবেই খোয়াতে রাজি নন কোনো বাইকার। তাই তো মোটরসাইকেলের জন্য নেওয়া হয় আলাদা সুরক্ষা ব্যবস্থা। তবে মোটরসাইকেলের চাকায় আসামির হ্যান্ডকাফ, এমন ঘটনা ঘটিয়েছেন শরীয়তপুরের এক পুলিশ সদস্য। এরই মধ্যে এই ঘটনার বেশ কিছু ছবি ফেসবুকে ছড়িয়ে পড়েছে। খোঁজ নিয়ে জানা যায়, মোটরসাইকেলটির মালিক পালং মডেল থানা পুলিশের সহকারী উপপরিদর্শক মাসুদ রানা। তিনি শরীয়তপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকার একটি বাসায় ভাড়া থাকেন। বর্তমানে ওই এলাকার একমাত্র সড়কটিতে সংস্কার কাজের কারণে গাড়ি চলাচলে সমস্যার কারণে বাসার অদূরে মোটরসাইকেলটি রেখে বাসায় যাতায়াত করেন। চুরি হওয়ার আশঙ্কায় তাই গাড়িটির চাকায় আসামির হ্যান্ডকাপ ব্যবহার করেন তিনি। তবে তার মোটরসাইকেলের পেছনে কোনো নম্বর প্লেট না থাকলেও লেখা রয়েছে পুলিশ। একজন ফেসবুক ব্যবহারকারী তার মোটরসাইকেলের চাকায় হ্যান্ডকাপ লাগানো দুটি ছবি পোস্ট করে লিখেছেন, হাতকড়া ঝুলছে মোটরসাইকেলের হাইড্রোলিক প্লেটে। আর সেই পোস্টে বেশ কয়েকজন মজার মজার কমেন্টও করেছেন। এক ব্যক্তি সেখানে কমেন্ট করেছেন, মোটরসাইকেল গ্রেফতার। এতে অপর এক ব্যক্তি কমেন্ট করেছেন, মোটরসাইকেল যখন হত্যা মামলার আসামি। তবে বেঙ্গল পুলিশ রেগুলেশনে বলা আছে, হাতকড়া সব সময় ব্যবহার উপযোগী রাখতে হবে। কোনো পুলিশ সদস্য পেশাগত কাজ ব্যতীত ব্যক্তিগত কাজে এটি ব্যবহার করতে পারবেন না। এ বিষয়ে জেলা পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুল আলম বলেন, এমন কোনো ঘটনা ঘটে থাকলে অভিযুক্তের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Tanjina Islam, JPnews.